আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বিজাতীয় কালচার যারা অনুসরণ করে, বিধর্মী যারা, তাদের ক্ষেত্রে বিভিন্ন ডিসকাউন্ট দিয়ে ব্যবসা করার বিধানকে ইসলাম কি বলে? বিজাতীয় কালচার অথবা বিভিন্ন পূজার উৎসবে অথবা বিভিন্ন ধর্মীয় বড়দিন হিসাবে, ক্রিসমাস ডে হিসাবে, অথবা এমন অনার হাজার দিন আছে যেগুলো ইসলাম সমর্থন করে, নববর্ষ হিসাবে, পহেলা বৈশাখ, হুম, আরও বিভিন্ন ধরনের দিবস টিবস রয়েছে, এগুলোকে উদ্দেশ্য করে অনেকে ডিসকাউন্ট দেয় দোকানের মধ্যে। তো এই উদ্দেশ্য করে, ওই দিনকে উদ্দেশ্য করে ডিসকাউন্ট দিয়ে ব্যবসা করলে ওইটা জায়েজ হবে না। কারণ কি? কারণ হচ্ছে কেউ যদি সুদ খায়, আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, ফর এক্সাম্পল, কেউ সুদ খায় এবং সুদের কারবারই কেউ করে, তো ওখানে যে সাক্ষী রইল, যে সিগনেচার দিল, যে ব্যাংকে চাকরি করলো, যার সাহায্য নেওয়া হলো, সব হারাম হয়ে যাবে। সবাই তাকে হারাম কাজের জন্য উদ্বুদ্ধ করলো, সবাই গুনাহগার হবে। ঠিক এখানেও একজন মানুষ খারাপ কাজ করছে, খারাপ কাজের জন্য আপনি ডিসকাউন্ট দিয়ে তাকে সাহায্য করলেন, উদ্বুদ্ধ করলেন, হ্যাঁ, এই জন্য এটা মুসলিম হিসাবে আপনার জন্য জায়েজ হবে না, ওটা না জায়েজ হবে। আপনি মুসলমানদের ধর্মীয় ঈদ হিসাবে আপনি ডিসকাউন্ট দিতে পারেন, রোজা হিসাবে, শবে বরাত হিসাবে, হ্যাঁ, এই সমস্ত মুসলিম ধর্মীয় দিনগুলা হিসাবে আপনি ডিসকাউন্ট দিয়ে ব্যবসা করেন, আপনি আপনার ধর্ম হিসাবে এটা জায়েজ হবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।